সুন্দর যে ভিউগুলো আছে না, এগুলো তো সবসময় ক্যাপচার করা যায় না ভাই। এই এগুলোতে বসে থাকা যায়, এগুলোতে বসে থাকতে পারবেন। যে আমি একটাতে এখন বসে রয়েছি, এরকমভাবে একদম সিরিয়ালে দিয়ে রাখছে। ফার্স্ট মনে করছিলাম আমি আসবো না, এখন দেখতেছি না, আর না আসলে মানে ভিউটা মিস করে ফেলবো। আসসালামু আলাইকুম, welcome to new blog. আজকের এই ব্লগটাতে আপনারা দেখতে পারছেন যে আমি ভাইয়াকে আজকে নিতে আসছি। আমি ফার্স্ট মনে করছিলাম আমি আসবো না, এখন দেখতেছি না, আর না আসলে মানে ভিউটা মিস করে ফেলবো, যে সমুদ্রতে আসতে পারবো না যদি না আসি। এখন যদি এগুলা মিস করি তাহলে নিজে থেকে তো খারাপ লাগবে যে এত সুন্দর মুহূর্তগুলো মিস করে ফেলতেছি। মূলত ভাইয়াকে নিয়ে বাড়ি চলে যাবার কথা, কিন্তু আমি বাড়িতে চলে যাই নাই। ভাইয়াকে বলতেছি যে আমরা যেহেতু সি বিচটা এয়ারপোর্টের কাছে, এই জন্য ভাইয়াকে বইলা আমি সি বিচে নিয়ে আসছি, পরিবারের সবাইকে নিয়ে আসছি, ওনাদেরকে এক হিসেবে জোর করে নিয়ে আসছি। এই যে কত সুন্দর ভিউ, এত মানে এত সুন্দর ভিউ সবসময় দেখা সম্ভব হয় না। যে এ পাশের নদীর কত ঢেউ, কত সুন্দর ভিউ, বইলে সব কিছু বোঝানো সম্ভব না। আমার থেকে যেরকম সুন্দর লাগতেছে সি বিচ আইসা, আপনাদের থেকে আরও বেশি সুন্দর লাগবে, এটা আমার যেটা ধারণা হয় আর কি। যদি আসেন তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর। এই যে দেখেন, এই পাথরগুলোর মধ্যে ঢেউ আইসা কিভাবে বাড়ি খাইতেছে, আসলেই দেখা যায়। ওই সাগরের একটা আওয়াজ আছে না, শোঁ শোঁ একটা আওয়াজ, ওই আওয়াজটা শুনতে অনেক ভাল লাগে, ওই আওয়াজটা শুনতে অনেক ভাল লাগে। এজন্যই মানুষ বেশিরভাগ সি বিচ আসে, কক্সবাজার যায়। সমুদ্রের যে উত্তাল একটা আওয়াজ থাকে, নিস্তব্ধ একটা আওয়াজ থাকে, এক এক সময় এক এক রকম খেলা দেখায় আর কি। বলতে গেলে সমুদ্র এক এক সময় এক এক রকম খেলা দেখায়। বাতাসে আমার চুলগুলো কীরকম হয়ে যাইতেছে, আমি ওই জন্য ধরে রাখছি। আসলে সমুদ্রটা অনেক সুন্দর। আমি ব্লগ করতেছি, আসলে পরিবার যারা আছে তারা সবাই নাস্তা করতেছে, এই টাইমে আমি ব্লগ করতেছি, আমি নাস্তা করতেছি না আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য নাস্তা করতেছি না, না হলে আমিও নাস্তা করতাম। সমুদ্রের ভিউগুলো আমি আপনাদেরকে আবার দেখাই, কতটা সুন্দর সমুদ্রের এই ভিউগুলো। এই এই যে কতটা সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। আল্লাহ তাআলার কুদরত যে এতটা সুন্দর, মানে আমরা যদি অনেক অনেক জায়গা আছে, আমরা যদি না যাই কখনো বুঝতে পারবো না আল্লাহ তাআলার কুদরত যে এতটা সুন্দর।
আমি তো নিচের ভিউ যেগুলো আছে ওগুলো দেখাইছি, উপরের ভিউ যেগুলো আছে ওগুলো তো ভালোভাবে ক্যাপচারও করে নাই। এই যে দেখতেছেন, এই এগুলোতে বসে থাকা যায়, এগুলোতে বসে থাকতে পারবেন। যে আমি একটাতে এখন বসে রয়েছি, এরকমভাবে একদম সিরিয়ালে দিয়ে রাখছে। তারপরে এখানে আরও বড় বড় জাহাজ আছে, যেগুলো বন্দরের, মানে বন্দরের বলতে আর কি, কি মালবাহী জাহাজ যেগুলো আছে না, ওগুলোর মতো। এইদিকে আছে গাছ, অনেকগুলো গাছ আছে। এই কাক কাকগুলো কিভাবে খেলা করতেছে, এই যে কত সুন্দর কাক, দেখাইতে পারতেছি না জানি না। এই যে কাকগুলো কিভাবে খেলা করতেছে, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমি উপরে উঠে যেতেছি, উপরে উঠে যেতেছি এখন ব্লগ করার জন্য। আমি ওদের থেকে অনেক দূরে চলে আসছি। ওই ওই জায়গায় খাইতেছে, একদম ওই কর্নারে খাইতেছে। আমি পরবর্তীতে নাস্তা করে নিমু, সমস্যা নাই। এখন যদি আমি ভিডিওটা না বানাইতে পারি তবে এই সমস্যা সময়টা তো আর পাবো না যে আবার আইসা যে ভিডিও বানাবো, ওই সুযোগটাও আমার থাকবো না। কারণ আমার পরীক্ষা আছে, আবার আমাকে ঢাকা চলে যেতে হইব। চট্টগ্রাম আমি আসতে পারবো তখন আর তখন আর আমি চট্টগ্রাম আসতে পারবো না। এই জন্য আমি এই সময়টা পাইছি বিদায় এই সময়টাকে কাজে লাগাইতেছি। যদি আমি আমার হাতে আর কোনো সময় থাকবে না, হ্যাঁ এখন যে সময়টা পাইতেছি এই সময়টা আমি আর সব সময় পাবো না, কারণ আমার সামনে পরীক্ষা আছে এবং আমি আবার ঢাকা চলে যেতে হইব, ঢাকাতে ব্যাক করা লাগবো, কারণ আমার পড়ালেখা তো ওইখানে, এই জন্য ঢাকা চলে যেতে হইব। এখন কি করব আমি বুঝছেন? এখানে আবার কত সুন্দর একটা বড়ই গাছ আছে, বড়ই গাছ। এখন কি করব, ওদেরকে ফাঁকি দিয়ে আমি এখানে চলে আসছি মূলত ব্লগ ভিডিওটা বানানোর জন্য, কারণ সবসময় তো আর সময় হাতে থাকে না ভাই। তুমি যেটাই করো সবসময় তোমার ম্যানেজ করতে পারবা না সময়। যখন আমি যদি এখন নাস্তা করি ভিডিওটার সময়টা চলে যাইব, সেজন্য নাস্তা করতে পারবো কিন্তু ভিডিওটা বানাইতে পারবো না, আপনাদেরকে দেখাইতে পারবো না। এই জন্য আমি <clears throat> আগেই কি করলাম, আগেই ভিডিওটা কইরা নিলাম আর কি, নাস্তা পরে করতে পারবো। এত সুন্দর যে ভিউগুলো আছে না, এগুলো তো সবসময় ক্যাপচার করা যায় না ভাই। আর এখন সকাল, এখন একদম সকাল, ভাইয়াকে নিতে সকাল অবস্থায় আসছি, এই জন্য একদম সকাল এখন। সবাই কমেন্টে জানাইবেন ব্লগটা কীরকম হয়েছে। যদি ব্লগটা ভালো হয়ে থাকে, ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার মতামতটা জানাবেন। আর আমার ডেলি ব্লগগুলো দেখার জন্য আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। রিয়েল রিয়েল লাইফের এক্সপিরিয়েন্স থেকে আমি যে ডেলি ব্লগগুলো বানাই না, ওগুলো আপনি যদি দেখেন তাহলে দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন।
রোদ্রের আলো পড়তেছে, এই জন্য আমার ফেসটা ফুটে উঠতেছে, কিন্তু আমি তাকাইতে পারতেছি না। আমার অপর সাইডে সূর্য, এই জন্য আমি তাকাইতে পারতেছি না। আমি যদি আবার এদিকে ফিরি না, এদিকে ফিরলে আমার আমার সাবজেক্টটা কালো হয়ে যাইব। এই যে দেখতেছেন, সাবজেক্টটা কালো হয়ে যাইব। এই জন্য আমি উল্টোভাবে হাঁটতেছি, উল্টোভাবে দেখাইতেছি। সবাই ভিডিওটা যারা দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক বাটনে হিট করে দিবেন। আসসালামু
অবশেষে গাড়িতে উঠে গেছি, বাসায় চলে যাইতাছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আলাইকুম, ওকে, বাই বাই।